ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে নবী, আমি আপনাকে কতটা মুহাব্বত করি জানেননি? আমি আসমানের ফেরেশতাদেরকে বইলা দিতেছি, ও ফেরেশতার দল, দুনিয়ার ভিতরে আমি আমার নবীর উপরে, আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করো, কেননা আমার হাবিবের উপরে আমি আল্লাহ নিজেই দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে যত আমল আল্লাহ তাআলা মানব জাতির জন্য দান করলেন, এর ভিতরে উত্তম আমল হলো দুরূদ শরীফ পাঠ করা। দুরূদ শরীফের পাঠ করার ফজিলত পৃথিবীর ভিতরে যত হাদিসের কিতাব আছে, এমন কোনো কিতাব নাই যেই কিতাবের ভিতরে, যেই হাদিসের কিতাবের ভিতরে দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে বর্ণনা হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবীর উপরে কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ওই ব্যক্তির আমল নামায় 10টি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার আমল নামা থেকে 10টি গুনাহ আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে মুছে দেন। দুরূদ শরীফ এমন একটা আমল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুরূদ শরীফের উপরে যদি কেউ আমল করে সকাল এবং বিকাল উভয় সময় যদি আমল করতে পারে, ওই ব্যক্তি দুনিয়ার ভিতরে যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়াবি সমস্ত প্রয়োজন মিটাইয়া দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে সকাল এবং সন্ধ্যায় ছোট্ট একটি দুরূদ রয়েছে, এই দুরূদের উপরে যদি আমল করতে পারে তাহলে ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যাইবে। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া বলেন, উম্মত, আমি নবীর সুপারিশ যদি পাইতে চাও, আমি নবীকে যদি ভালোবাসাও, আমি নবীকে যদি মুহাব্বতের দাবিদার হইতে চাও, তাহলে তুমি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। সকালে 10 বার বেশি না, সন্ধ্যার সময় 10 বার ছোট্ট একটি দুরূদ রয়েছে, এই দুরূদ যদি পাঠ করো, আমি নবী ওয়াদা দিলাম তোমাকে সুপারিশ করিয়া জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহুম্মা ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম নবিয়িনা মুহাম্মদ। এই ছোট্ট একটি দরুদ কেউ যদি সকাল এবং সন্ধ্যা পাঠ করে, ওই ব্যক্তিকে নবী সুপারিশ করিয়া জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। দুরুদ এমন একটা দামি জিনিস। রহমাতুল্লিল আলামিন বলেন, ও উম্মত, তুমি আমাকে কি পরিমাণ মোহাব্বত করো। উম্মত, যদি আমাকে ভালোবাসার দাবিদার হও, আমাকে যদি মোহাব্বত করো, আমার ভালোবাসা পেতে চাও, আমার সুপারিশ যদি তুমি পেতে চাও, তাহলে তুমি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো। কারণ দুরূদ ব্যতীত কোনো আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। বান্দা যখন নামাজ পড়ে, ওই নামাজের ভিতরে যদি দুরূদ শরীফ না থাকতো নামাজ কবুল হইতো না। আপনি হজ করতে যাইবেন, হজ করার ভিতরে যদি নবীর দুরূদ না থাকে হজ কবুল হবে না। ও বাবা, তুমি যাকাত দাও, যাকাতের ভিতরে যদি আমার নবীর দুরূদ না থাকে ওই যাকাত কবুল হবে না। তুমি ভালো কাজ করো, আমার নবীর আদর্শ তোমার ভিতরে যদি না থাকে বাবা, কোনোদিন ওই ভালো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য নবী বলেন, উম্মত, আমাকে তুমি কি পরিমাণ ভালোবাসো, আমাকে তুমি কি পরিমাণ মোহাব্বত করো, আমার সুপারিশ তুমি কি আসলেই চাও কিনা এটা প্রমাণ হবে আমি নবীকে তুমি কতটা ভালোবাসো, কতটা মোহাব্বত করো এটার মাধ্যমে। আমি নবীর ভালোবাসা পাইতে যদি হয় তাহলে সর্বহালতে তোমরা দুরূদ শরীফ পাঠ করো। দুরূদ শরীফ পাঠ ব্যতীত কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুলযোগ্য হবে না। তাহলে দুরূদ শরীফের দরকার আছে না নাই? ভাই জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এই দুনিয়ার ভিতরে মানব জাতির জন্য যত ধরনের ইবাদত আমি আল্লাহ দিয়েছি, সব ইবাদত শুধু বান্দার জন্য। কীরকম ভাবে নামাজ পড়ি নিজের জন্য, হজ করি নিজের জন্য, যাকাত দেই নিজের জন্য, এর ভিতরে আল্লাহ তাআলা সামঞ্জস্য না। আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলা নামাজ পড়েন না, আল্লাহ তাআলা যাকাত দেন না, আল্লাহ তাআলা হজ করেন না, আল্লাহ তাআলা অন্য অন্য ইবাদত কিন্তু করেন না। কিন্তু দুরূদ এমন একটা বিষয়, নবীকে বললেন, নবী আমি আপনাকে কি পরিমাণ মোহাব্বত করেন জানেননি? ও নবী, আপনাকে আমি এতটা মোহাব্বত করি, নামাজ এত উত্তম দামি ইবাদত আমি আল্লাহ করলাম না, কাবা শরীফ তাওয়াফ করা এত দামি ইবাদত আমি আল্লাহ করলাম না, হজ করা এত দামি ইবাদত আমি আল্লাহ করি না, যাকাত দেওয়া এত দামি ইবাদত আমি আল্লাহ করি না, কিন্তু নবী আপনাকে আমি কতটা মোহাব্বত করি, কতটা ভালোবাসি জানেননি? আমি আল্লাহ নিজে সমস্ত ইবাদত বাদ দিয়া আমি আল্লাহ নিজে আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন শুধু আমি করি না, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে নবী, আমি আপনাকে কতটা মুহাব্বত করি জানেননি? আমি আসমানের ফেরেশতাদেরকে বইলা দিতেছি, ও ফেরেশতার দল, দুনিয়ার ভিতরে আমি আমার নবীর উপরে, আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করো, কেননা আমার হাবিবের উপরে আমি আল্লাহ নিজেই দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। আমার হাবিবের উপরে আমি নিজে দুরূদ শরীফ পাঠ করি। এখন বলবেন হুজুর মানুষ এই শুধু দুরূদ শরীফ পাঠ করে? না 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 না, আল্লাহ তাআলার যত সৃষ্টি কুল আছে, এই সৃষ্টি জগতের ভিতরে যত মাখলুকাত আছে, এই মাখলুকাতের ভিতরে যাদের জীবন আছে, যত জীবজন্তু বলো, যত পাহাড় পর্বত বলো, যত গাছগাছালি বলো, নদীর মাছ, পাহাড়, আসমানের পাখি, সমস্ত কিছু একযুগে সর্বহালতে আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ। মানুষ মনে করে শুধু আমরাই করি না, আমরা করি না। পৃথিবীর যত সৃষ্টি আল্লাহ তাআলার সৃষ্টি, যাদের জীবন আছে প্রত্যেকটি জিনিস আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে। কিন্তু আমরা শুধু যারা আমরা মানুষ আছি, এই মানুষ এতটা গুনার ভিতরে আছি, এতটা পাপের ভিতরে আছি, যেই নবী আমার জন্য কান্দে, যেই নবী আমার জন্য শাহাদাত বরণ করলেন, এত লক্ষ লক্ষ সাহাবী যেই দিনের জন্য এত কিছু হইল, এই দিন ভুলিয়া আজ আমরা মুসলমান দুনিয়া নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? অথচ দরকার ছিল কি, পৃথিবীর ভিতরে যাকে বেশি যত মোহাব্বত করব, এর ভিতর থেকে সবচাইতে বেশি মোহাব্বত করার দরকার ছিল আমার নবীকে।
আমরা নবীকে এখন আর মোহাব্বত করি না। ওই সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ নবীকে মোহাব্বত করতেন। মায়ের কাছে যায় কান্নাকাটি করেন, ও মা, আমি আমার রাসূলকে একবেলা মেহমানদারি করাইতে চাই, ও মা তুমি একটু শিকার হও, তুমি একটু রাজি হও, ও মা আমার মনে বড় আশা, আমার মনে বড় ব্যথা। কত মানুষ নবীজিকে মোহাব্বত করিয়া, নবীজিকে ভালোবাসিয়া একবেলা মেহমানদারি করায়, ও মা তোমার কাছে আমার দাবি, আমি আমার প্রাণের নবীকে একবেলা মেহমানদারি করাইতে চাই। মা বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা কবুল করলাম, যাও তুমি নবীজিকে দাওয়াত দিয়ে আসো, রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত দিয়ে আসো। এবার ছেলে প্রশ্ন করে, মা নবীজিকে দাওয়াত দিবা, মেহমানদারি করাইবা, কি দিয়া তুমি মেহমানদারি করাইবা? কারণ আমি আনাস এতটা গরিব, এতটা গরিব, একবেলা খাইলে আর একবেলা খাইতে পারি না, এক সপ্তাহ খাইলে পরের সপ্তাহে কি খামু আমার মাথার ভিতরে নাই। ও মা, এত অভাবের সংসারে রহমাতুল্লিল আলামিনকে আনিয়া, রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত করি আমি কি মেহমানদারি করব? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়া বলে, আনাস ওই পালের দিকে তাকাও, ওই পালে দেখো আমাদের একটা বকরি রয়েছে, যেই বকরির দুধ দোহন করিয়া তুমি বাজারে নিয়ে বিক্রি করো, আমাদের সংসার চালাও। আমার নবীর মুহাব্বতে আমি ওই বকরি জবাই করিয়া তারপর নবীকে মেহমানদারি করব। সুবহানাল্লাহ, নবীকে মুহাব্বত করব, যাও দাওয়াত দিয়ে আসো। সুবহানাল্লাহ। আনাস দৌড়ায় আর দৌড়ায়, দৌড়ায় আর দৌড়ায় রহমাতুল্লিল আলামিনের কাছে চলে যায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার মনের অনেক দিন ধরে আশা, অনেক দিন ধরে জল্পনা কল্পনা, আমি আপনাকে একবেলা মেহমানদারির ব্যবস্থা করব। মা আমাকে সম্মতি দিয়েছে, আজ দুপুরবেলা আপনি আমাদের বাসায় মেহমান হইয়া যাইবেন, আপনি আমার দাওয়াত কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রহমতের নবী, তিনি দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে হাজির। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর সুন্দর খানা তৈয়ার করলেন, নবীজি তৃপ্তি সহকারে খানা খাইলেন। খানা খাওয়ার পর আনাসকে ডাক দিয়া বলতেন, আনাস, আমার জানা মতে তুমি অনেক গরিব, তোমার অর্থ নাই, তোমার সম্পদ নাই, কিন্তু এত দামি দামি খাবার তুমি কিভাবে প্রস্তুত করলা? এই বকরি তুমি কোথায় পাইলা, যার গোশত তুমি আমাকে ভক্ষণ করাইলা, কোথায় পাইলাম?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে অশ্রু ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক গরিব, আমি অনেক গরিব ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনাকে মেহমানদারি করানোর জন্য মনটা খুব পাগল পারা। মা সম্মতি দিলেন। আমাদের সংসারে একটা মাত্র বকরি ছিল, যেই বকরির দুধ দহন করিয়া আমরা বাজারে বিক্রি করতাম, তারপর অন্য অন্য সদাই কিনে আনতাম। মা আপনার ভালোবাসায় ওই বকরিটা জবাই করে তারপর আপনার মেহমানদারির ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আমার নবী রহমতের নবীর চোখ দিয়া অশ্রু মুবারক বের হতে থাকে আর ডাক দিয়া বলে, আনাস রে আয়, ও আনাস, তোমার ভালোবাসার কাছে আমি নবী হেরে গেলাম। ও আনাস, যাও যাও, আমি নবী এই মোহাব্বতের খাতিরে কাল কিয়ামতের ময়দানে যখন ভাই ভাইকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না, এমন এক বিভীষিকা মুহূর্তে যেই সময় কেউ কারো না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। কেউ কাউকে বাবা ওই সময় চিনবে না। ঠিক এই সময় আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, আনাস যাও, ওই কঠিন মুহূর্তে আমি সুপারিশ করিয়া তোমার জান্নাতের ফয়সালা করে দিব। নবীজিকে মোহাব্বত করে লাভ আছে না? লাভ আছে না ভাই? মোহাব্বত করার দরকার নেই? দরকার, শুধু দরকার না, রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত যদি হতে চাও, মমিন যদি হও, উম্মত যদি হতে চাও, দুনিয়ার সমস্ত কিছু একদিকে, আমি নবীর ভালোবাসাটা থাকতে হবে একদিকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সর্বশেষ সম্বল, সবচাইতে উত্তম সম্বল ছিল বকরিটা, কারণ যেটা দুধ দহন করে এরপর বাজারে বিক্রি করে তারপর তাদের সংসার চলত। সেই আদরের জিনিস, সবচাইতে দামি জিনিসটা জবে করে এরপর আল্লাহ রাসূলকে মেহমানদারি করানোর ব্যবস্থা করছে। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা কি করতেছি? আহা, আমরা তো নবীর মোহাব্বত নাই, নামাজেই পড়ি না, নামাজেই পড়ি না, অন্য অন্য বিষয় বাদ দিলাম, নবীকে মোহাব্বত করে নামাজেই পড়তে পারি না। আল্লাহ আল্লাহ আল্লাহ। এজন্য নবীকে মোহাব্বত করবেন দিল থেকে। কি থেকে ভাই? দিল থেকে যদি নবীকে মোহাব্বত করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দেন, কেউ যদি দিল থেকে আমি নবীকে মুহাব্বত করে, আমি নবীকে যদি দিল থেকে ভালোবাসে, কাল হাসরের ময়দানে সর্বপ্রথম ওই বান্দাগুলা আমার চোখের সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোটি কোটি মানুষ, তার ভিতরে এই মানুষগুলো আল্লাহ তাআলা সামনে এনে দিবেন। সুবহানাল্লাহ। আগে আগে সুপারিশ প্রাপ্ত হবে আর আগে আগে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, এজন্য নবীজির সুপারিশ যদি আমরা পাইতে চাই, নবীর ভালোবাসা যদি আমরা পাইতে চাই, নবীকে যদি প্রকৃতপক্ষে মুহাব্বত করি, তাহলে বেশি বেশি বেশির থেকে বেশি আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। নবীর এই সুন্নাতের ভিতরেই আমাদের আদর্শ। কারণ যার ভিতরে নবীর সুন্নত নাই, ও শতবার বললেও নবীকে ভালোবাসে না। কারণ যারা সুন্নত আদায় করবে না, নবীজি কাল হাসরের ময়দানে তাদেরকে চিনবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। দুনিয়ার ভিতরে যেই উম্মত আমার সুন্নতকে ভালোবাসলো, ওই উম্মত প্রকৃত পক্ষে আমি নবীকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কাল হাসরের ময়দানে ওই উম্মতের সাথে আমি নবীজি জান্নাতের ভিতরে থাকবো। তাহলে নবীর মুহাব্বত মানে সুন্নাত। নবীর মুহাব্বত মানে কি? সবাই বলেন সুন্নাহ। নবীর মুহাব্বত মানে কি? সুন্নাহ। সুন্নাহ যদি আদায় করতে না পারো, নবীকে কোনোদিন তুমি মুহাব্বত করো এ কথা বললেও তুমি দাবিদার হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর প্রতি ভালোবাসা মুহাব্বত বাড়িয়ে দেখ, সকল বলি আমিন। দ্বিতীয়টি অপশন হচ্ছে আরেকটি আমলের কথা বর্ণনা করব, সেটা হচ্ছে ইস্তেগফার। সেটা কি ভাই? ইস্তেগফার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফারের আমল সম্পর্কে বলেন, পৃথিবীর ভিতরে যত ইস্তিগফার রয়েছে তার ভিতরে শ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
সাইয়্যিদুল ইস্তিগফার এমন একটি আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে সকালে যদি কোনো বান্দা ফজরের সালাতের পর এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি একবার পাঠ করে, আর ওই দিনের ভিতরে যদি ওই ব্যক্তি মারা যায়, বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবেন। সাইয়্যিদুল ইস্তিগফার কেউ যদি মাগরিবের সালাতের পরে স্থানে বসিয়া আর একবার এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, তাহলে ওই রাত্রে যদি কোনো বান্দা মারা যায়, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। নবীজি বলেন, এই ইস্তিগফার আল্লাহর কাছে সবচাইতে দামি, এই ইস্তিগফার থেকে দামি আর কোনো ইস্তিগফার নাই। এটার নাম হলো সাইয়্যিদ, মানে সবচাইতে বড়। সাইয়্যিদ মানে কি? সবাই বলেন, সাইয়্যিদ মানে বড়। সাইয়্যিদ মানে কি? বড়। এই বড় ইস্তিগফার, সবচাইতে বড় ইস্তিগফার। এখানে বিশাল বড় ইস্তিগফার বোঝায় নাই, ফজিলতের দিক দিয়া দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম এবং আদর্শবান ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুহু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়া, এই ইস্তিগফার সকালে করলে ওই দিনের ভিতরে মারলে জান্নাত, সুবহানাল্লাহ। আর যদি সন্ধ্যার সময় পড়ে ওই রাতে যদি মারা যায়, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। ইস্তিগফার এত বড় আমল, আল্লাহ তাআলা নিজে ঘোষণা করে দেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যে ব্যক্তি যত বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা ততবার ওই বান্দাকে মাফ করে দিবে, সুবহানাল্লাহ। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, দুনিয়ার ভিতরে যে বান্দা ইস্তিগফার পাঠ করবে, আসমান থেকে বৃষ্টির ন্যায় মুষলধারে দুনিয়ার ভিতরে ওই ব্যক্তির উপরে রহমত নাজিল করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, এই দুনিয়ায় আসার পর মানুষের যত প্রয়োজন, যত টাকার প্রয়োজন, যত অর্থের প্রয়োজন, যত সম্মানের প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, এই ইস্তিগফারের উপরে আমল করলে আমওয়াল অচিরেই ওই বান্দার সমস্ত ধরনের সম্পদ আমি আল্লাহ নিজ দায়িত্বে দিয়ে দিব।
ওয়াবানিন, এরপর বান্দা দুনিয়াতে অভাব, সন্তানের অভাব আছে না নাই? কত মানুষের সন্তান হয় না। ও বাবা, আল্লাহ তাআলা বলেন আমওয়াল ওয়া বানিন, দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্রর কাছে যাবা না, দুনিয়ার কোনো পীর সাহেবের কাছে যায় চাইবা না, দুনিয়ার কোনো ওঝা বৈদ্যর কাছে যায় চাইবা না, দুনিয়ার কোনো পীর আউলিয়া আল্লাহর দরবার যায় সন্তান চাইও না। আমি আল্লাহর কাছে তওবা করো, আর তুমি তওবা করে কান্নাকাটি করো, আর আল্লাহকে ডাক দিয়া বলো, মালিক আমি একজন তওবাকারী, ও মালিক আমি তওবা করতেছি, আমার স্ত্রী তওবা করে, আমার স্ত্রী তোমার হুকুম পালন করে, ও মালিক সন্তান দেওয়ার তো পৃথিবীতে কেউ নাই, কারো কোনো ক্ষমতা নাই, তুমি একমাত্র ক্ষমতাধর। ও মালিক তুমি আমাকে একটা নেককার পরেজগার সন্তান দান করো। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা বিশ্বাস রাখিয়া আমার প্রতি ইস্তিগফার পড়বে, আমার কাছে চাইবে, অচিরেই ওই বান্দাকে আমি সন্তানের ব্যবস্থা করে দিব। ইস্তিগফার এত বড় দামি আমল। এজন্য রহমাতুল্লিল আলামিন বলেন, সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার বাধ্যতামূলক পড়ার চেষ্টা করো, দেখবা দুনিয়ার ভিতরে কিছুই তোমার অভাব নাই। তোমার সম্মানের প্রয়োজন সম্মান দেওয়ার মালিককে, সবাই জোরে বলেন, সম্মান দেওয়ার মালিককে। আল্লাহ তাআলা কিন্তু বলছেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ও বান্দা, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, ওই সম্মান আবার ছিনায়া নেওয়ার মালিক আমি আল্লাহ। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। হে বান্দা, আমি যেরকম রাতকে দিনের ভিতরে প্রবেশ করাই, আবার দিনকে যেরকম রাতের ভিতরে প্রবেশ করাই, ওরে বান্দা বুঝ, একটু বোঝার চেষ্টা করো, যেই আল্লাহ রাতকে দিনের ভিতরে প্রবেশ করান, দিনকে রাতের ভিতরে প্রবেশ করান, সকালে যাকে ধনী করেন, সন্ধ্যাবেলা যাকে ফকির করেন, ওই আল্লাহ সম্মান অবশ্যই আমাদেরকে দিতে পারেন। পারেন কিনা ভাই? আল্লাহ তাআলা নিজে বলছেন সূরা আলে ইমরানের ভিতরে, সকল কিছুর মালিক আমি আল্লাহ, অতএব সন্তান যদি প্রয়োজন হয় আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই, আমি আল্লাহ সন্তানের ব্যবস্থা করে দিব।
দুনিয়ার ভিতরে যা কিছু প্রয়োজন, ইস্তিগফার যদি আপনি পাঠ করেন, সর্বহালতে সর্ব অবস্থায় যদি আপনি ইস্তিগফার পাঠ করতে পারেন, আল্লাহর কসম করে বলি, দেখবেন আপনার সম্মান, আপনার অর্থ, আপনার কোনো কিছুর এই দুনিয়াতে অভাব হবে না। এই কথাগুলো কি আমার ভাই? সব কোরআনের, সব কার? কোরআনের। আল্লাহ তাআলা নিজে বলছেন। শুধু আমরা মুসলমান আমল করতে কষ্ট হয়, যার কারণে করি না, করতে হয় কষ্ট হয়, এই জন্য না করে আমরা দৌড়াই কই? পীরের দরবারে দৌড়াই। ওই জায়গায় এক ফকির আছে, এর দ্বারে গেলেই সন্তান হয়। নাউজুবিল্লাহ পড়ি, আল্লাহু আকবার। কত বড় শিরিক আপনি জানেন? আল্লাহ তাআলা বলল আমার কাছে চাও। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন নবী, ঠিক কিনা? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় না, কার কাছে চাইছে? আচ্ছা, নবী হইয়া যদি আল্লাহর কাছে চাইতে পারে, আমরা তো গোলামের ঘরের গোলাম, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহর কাছে চাইতে পারি না? আল্লাহর কাছে চাইবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা ইস্তিগফারের ফজিলতে আল্লাহ তাআলা আপনাকে উত্তম সন্তান, উত্তম নেককার পরহেজগার সন্তান আপনার সংসারে দান করবেন। আমার ভাই, এজন্য দুইটা বিষয় আজকে বলেছি। কয়টা বিষয়? এক নম্বরে দুরূদ শরীফ, দুই নম্বরে ইস্তিগফার। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে সঠিকভাবে বুঝিয়া শুনিয়া আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমাকে করলো সৃজন তাকেই ভুলে আসো। ওরে মানুষ কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমারে করলো সৃজন তাকেই ভুলে আসো। এই পৃথিবীর মালিক যিনি, ডাকো তারে দিবানিশি, এই পৃথিবীর মালিক যিনি, ডাকো তারে দিবানিশি, যার দয়াতে আসো সবই, যার দয়াতে আসো সবই, তাকে ভুলে থাকো কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া।